গাইস আমরা গোল্ড ফিশ দেখে ফেলেছি। গাইস এই মাছ আমরা কত খাইছি। কেন এই কাঁকড়াগুলোর নাম সন্ন্যাসী? আমার এবং আমার বন্ধুদের জানার খুবই আগ্রহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি TASIN RAFI আজাইরা ভাই, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এখন আমরা চলে এসেছি কক্সবাজারের রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। তো এই জায়গার টিকিট জনপ্রতি হচ্ছে তিনশো টাকা করে। আমরা অলরেডি টিকিট কেটে ফেলেছি। এই জায়গায় এসে এই টিকিট কাউন্টার। কক্সবাজার থেকে এই জায়গার ভাড়া হচ্ছে অটো দিয়ে দশ টাকা করে। তো আমরা এখন অ্যাকোয়ারিয়ামের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন আস্তে আস্তে ঢুকি। অলরেডি আমরা রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে ঢুকে পড়েছি। গাইস এই জায়গায় ঢুকলেই কিন্তু প্রথমে আপনাদেরকে ছবি তুলে দেবে, যেই ছবি আপনারা চাইলে নিতে পারবেন, নাও নিতে পারেন। আমরা একটা গ্রুপ ফটো তুলবো এই জায়গায়। গাইস এখন আমরা মেইন অ্যাকোয়ারিয়ামে ঢুকবো। তো এটা হচ্ছে ঢোকার পয়েন্ট। এই জায়গা থেকে সবাইকে ছবি তুলে দিবে, আপনারা চাইলে ছবিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই জায়গায় একটা পানির স্রোত, জায়গায় শামুক দিয়ে একটা এই টাইপের করছে। গাইস জায়গায় সব ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে পড়তে পারবেন। বাংলাদেশের একটা ম্যাপ দেওয়া আছে। আর এই জায়গায় ছবি টবি তোলার জন্য কিছু গাছপালা। আর এই জায়গায় দেখেন ছোট ছোট এই শামুক। গাইস এই যে এইটা দেখেন কি, এই জায়গায় কাঁকড়া। তো এই জায়গায় গ্রামীণ একটা ভাইবস দেওয়ার চেষ্টা করছে। আর এই যে এইদিকে দেখুন গাইস, এখন আমার পিছনে আছে হচ্ছে ক্যাটফিশ, পৃথিবীর সবচেয়ে বড় মাছ। এইগুলো আর কি ছোট এগুলো আছে, ভিতরে অনেক বড় একটা আছে, ওই যে দেখা যায় অনেক বড়। দেখেন সুন্দর একটা আরো একটা অ্যাকোয়ারিয়াম। এসে যে অ্যাকোয়ারিয়াম দেখছেন, এগুলাতে এই যে মাছগুলাকে খাওয়ায়। আপনি যদি ফিটার দিয়ে খাওয়াতে চান তাহলে আপনাকে আলাদা করে বিশ টাকা পে করতে হবে। আর এই পাশে এই যে এই দিক দিয়ে আমরা যাচ্ছি, এই জায়গায় এই যে জায়গায় গাইস সুন্দরবন, এই দিক দিয়ে কিন্তু পানি যাচ্ছে। গাইস লবস্টার খাবে নাকি? হ্যাঁ হ্যাঁ। গাইস আমাদের সাথে কিন্তু সেই নিহাল, অয়ন আর সাকিব। দেখেন গাইস লবস্টার আসলে খেতে ইচ্ছা করতেছে। এই যে দেখেন কত বড় গাইস, দেখেন এটা অনেক বড়, এটা অনেক বড়, অনেক। অ্যাঞ্জেল ফিশ গাইস, ক্র্যাব, কাঁকড়া, এটা কি মরা না জেতা বুঝতে পারতাছি না। ও jellyfish guys, jellyfish, sorry star fish নতুন আসছে, বলুন স্বাগত স্বাগত। এটা দেখেন এইদিকে একটা ভালো একটা ভাইবস দেওয়ার চেষ্টা করছে, ভালোই। ভাই এই জায়গায় কি
Black ghost kingfisher.
Kingfisher guys, ভাই ভূতের মতো আসলেই ভূত ভূত লাগে গাইস।
Black ghost.
এটা দেখেন কি এটা সাদা তেলাপিয়া, মানে এটার নাম কি? এটার নাম সাদা শিং মাছ।
সাদা শিং মাছ।
আমি আগেও দেখছি, এরকম করার কিছু নাই। আসলে এইটার নাম কিন্তু সাদা শিং মাছ না, আলবিনো ওয়াকিং গুইজ্জা এটার নাম হচ্ছে।
ব্লগিং করো।
আর সেই জায়গায় দেখুন কচ্ছপ, হ্যাঁ কচ্ছপ, হ্যাঁ কচ্ছপের সাথে একটা তিমি মাছ, হাঙ্গর, হুইল। গাইস হাঙ্গর মাছের, এই সরি, এই কচ্ছপের সাথে একটা সেলফি তুলি।
চেয়েও বেশি, বুঝছো?
এটা কি হুচুটি গাইস? ও সরি গাইস, এটা octopus. Alligator fish guys, spotted gar. এই জায়গায় আছে হচ্ছে gold fish guys, gold fish. ইয়ে গাইস, আমরা গোল্ড ফিশ দেখে ফেলেছি, সবাই লাইক দিন। তিন ফয়েল বার্ব এ হচ্ছে কি ভাই? আর কিন্তু এই পরিবেশটা খুবই ঠান্ডা, খুবই ভালো লাগতেছে। এটা কি ভাই? এগুলা কি? এই খেজুর গাছ, বাত্তি, ইয়ে
এটাকে দেখো
ওয়াও নাইস। রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে আসবেন, ঘুরবেন, দেখবেন। এই জায়গায় ব্লগ করে দেখানো সম্ভব, কিন্তু আমি পারছি না। আপনারা আসবেন, আরও দেখবেন, আমার ভিডিও দেখবেন। একদিক দিয়ে হাঁটা শুরু করবেন, কোনো না কোনো দিকে পৌঁছে যাবেন। প্রথমে নিচতলা শেষ করবেন, তারপরে দুইতলা, তারপরে তিনতলা। রেড গোস্ট ক্র্যাব, এগুলা সবগুলা গর্তে ঢুকে বসে আছে, মাঝে মাঝে বের হয়, এখন বের হচ্ছে না। গাইস এই মাছ আমরা কত খাইছি আসলে গাইস? খাইছে এইটার মতো দেখতে একটা মাছ ছিল না গাইস, এইটাই, এইটা আমরা আমাদের পুকুরে আছে। এই জায়গা দিয়ে আরেকটা গ্রামীণ ভাইবস, তারপর একটা হাঙরের মাথা, রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। এই মাথা দিয়ে আমরা আবার ঢুকছি।
উপরে দেখো।
ও এই জায়গায় সব বড় বড় মাছ। আমরা একটা হাঙরের মাথা দিয়ে ঢুকে হাঙর দেখছি, আর সাইড দিয়েও মাছ। ভাই ওই যে দেখুন গাইস, এই জায়গায় দেখুন কত বড় একটা মাছ। এটা কই যায়?
পানির নিচে ডুব যাচ্ছে।
ও গাইস, এই জায়গায় অনেক বড় বড় অনেকগুলা মাছ। তারপরে গাইস আবার কই জানি ঢুকলাম। এই কচ্ছপ গাইস, ছোট কচ্ছপ।
এই যে আরেকটা কচ্ছপ, এগুলো আরো কচ্ছপ। গাইস এইদিকে একটা ঝর্ণা। গাইস এখন আমরা দ্বিতীয় তলার শুরুতে, এই জায়গায় কিরকম করে যেন পানি লড়ছে, যদিও পানিতে কিছু নাই। তারপরে এখন থেকে শুরু হলো আমাদের কাঁকড়ার দেখা। এই জায়গায় একটা কাঁকড়া, এই জায়গায় আরো বড় একটা কাঁকড়া। হ্যাঁ, এই জায়গায় ফুড থেরাপি করাতে পারবেন। মেইনলি নিচতলায় সব, দ্বিতীয় তলায় আরো শামুক টামুক আছে। শামুক কি ভাই জীবিত?
আচ্ছা তো এটা এটা সন্ন্যাসী কেন না?
কেন গাইস এই কাঁকড়াগুলা দেখছেন, এই কাঁকড়াগুলোর নাম হচ্ছে সন্ন্যাসী কাঁকড়া। কেন এই কাঁকড়াগুলোর নাম সন্ন্যাসী, আমার এবং আমার বন্ধুদের জানার খুবই আগ্রহ। আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাদেরকে অবশ্যই আমাদেরকে বলবেন, জানাবেন। তারপরে আমরা আবার যে জানাবেন তার মাধ্যমে সবাইকে জানিয়ে দেব। সন্ন্যাসী থেকে আমরা এসে, সন্ন্যাসী কাঁকড়া থেকে আমরা দেখেন কে সুন্দর একটা মাছ দেখতে চলে আসলাম। নতুন আগমন, সে হাই হাই। কই গাইস কিছু নাই গাইস দেখুন। ওয়াও গাইস, ও এটা এই মাছ, ইলেকট্রনিক ফিশ। গাইস এটা ধরলেই কারেন্টে শর্ট খাইবেন। এই জায়গায় দুইটা আছে, সাপের মতো দেখা যায়। ও গাইস এই জায়গায় দেখেন আরো বড় বড় মাছ। গাইস এই জায়গায় দেখেন কত কিউট কিউট ছোট ছোট মাছ। এই জায়গায় অনেক রঙিন, অনেক কিউট। আর জাস্ট পাশেই দেখেন কত বড় মাছ। এই জায়গায়ও কিছু ছোট ছোট মাছ গাইস দেখেন। এই যে আরো ছোট ছোট মাছ, কিছু টাইগার ফিশ মেবি, কিছু মাছ। এই যে দেখেন এই একটা কচ্ছপ। গাইস এখন আমরা চলে এসেছি দুই তলায় ফিশ থেরাপি যে জায়গায় দেয়। জাস্ট এক নজর দেখুন, আপনারা চাইলে ফিশ থেরাপি দিতে পারেন এই জায়গায়। গাইস এই জায়গায় হচ্ছে নাইন ডি মুভির একটা লাইন, যার টিকিট প্রাইস পঞ্চাশ টাকা। প্রচুর লাইন, আমরা যাব না, যার কারণে আমরা এগিয়ে যাচ্ছি। পাইছি আমরা জেলিফিশ, এইটা হচ্ছে আসল জেলিফিশ। ফিশ ওয়ার্ল্ডে শুধু ফিশ দেখতে পারবেন না, কিভাবে ফিশটা বেঁচে থাকে, কিভাবে কি করে, সবকিছু আপনারা পৃথিবীটাই দেখতে পারবেন।
গাইস এই জায়গায় হচ্ছে সে আমরা যে ছবি তুলছিলাম সেই ছবি দেখানো হচ্ছে। আমরা হচ্ছে লাস্ট মাথায় চলে আসছি। এই জায়গায় একটা শপ আছে, যে জায়গায় ভিডিও টিডিও করার নিষেধ, আর ওই জায়গায় ভিডিও করার মতো কিছু নাই, কারণ ওই জায়গায় মেয়েদের জুয়েলারি, মেয়েরা আসবেন দেখবেন, কেনাকাটা করলে করবেন। আর আমরা এখন দেখি কি বিদায় নিব, অথবা নিচে গিয়ে কিছু দু একটা যদি ছবি তোলার থাকে তাহলে তুলবো। আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। যে এক্সিট যেটা, হ্যাঁ এক্সিটের এই জায়গা দিয়ে সুন্দর একটা সিঁড়ি আছে, এই সিঁড়িতে আপনারা চাইলে ছবি তুলতে পারেন, ডুপ্লেক্স সিস্টেম। আমরা হচ্ছে তিনতলায় এসে পড়েছি, অর্থাৎ এক্সিট ডান, এক্সিট প্রায় ডান। এই জায়গায় হচ্ছে আচার, রেডিয়ান্ট আচারের দোকান। আর এই জায়গায় গেম জোন আছে, ফাস্ট ফুডের ফাস্ট ফুড এরিয়া আছে, ছোটদের বাচ্চাদের খেলার জায়গা, তবে জুতা টুতা আর কি বার্মিস টাইপের যা থাকে। তারপরে এই জায়গায় আবার রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের, এই জায়গায় আবার কিসের এন্ট্রি? ও গেম জোন গাইস, গেম জোনে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে লাগবে। এই জায়গায় কিন্তু এই বন্দুকের গেম, গাড়ি গেম, বাইক গেম, আর কি অনেক প্রকারের গেমস আছে। এই জায়গায় এই যে গাড়িও চালাইতে পারবে তাহলে চাইলে। তারপরে আর কি এই জায়গায় সেইগুলো আছে। তারপরে এইদিকে হচ্ছে এক্সিট, আর ওইটা শেষ ওই পর্যন্ত, ওই যে আমাকে দেখা যায়। এখন আমরা বাহির হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। গাইস আমাদের রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড দেখা শেষ, এখন বিদায়ের পালা।
না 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 ভাই, পাঁচ হাজার হচ্ছে, পাঁচ হাজার পর্যন্ত হচ্ছে আপনার।
এখন আমরা তিনতলা থেকে লিফটে করে নেমে যাচ্ছি, না নামবো আর কি, লিফটে এখন উঠি নাই, লিফট উঠতেছে। হ্যাঁ তিনতলা পর্যন্ত হাইটে হাইটে আস্তে আস্তে উঠবেন, তারপরে আস্তে করে লিফটে উঠে নেমে যাবেন। তারপরে ভিডিও শেষ করবো না, কারণ নিচে একটু খেলা বাকি আছে। গাইস সম্পূর্ণ নীল ভিউর মধ্যে। সাকিন এই পাশে আসো,
আর দেখাইতে যাচ্ছে না।
এই পাশে দেই, এই এই পাশে হালকা একটু দেখা যায়। ও নাইস, হ্যাঁ রেডিয়ান্টের এই ফিশ ওয়ার্ল্ডের লিফটে উঠে আপনারা মজা পাবেন। গাইস আমরা এখন বের হয়ে গেছি, আর এখন এই যে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের সামনে একটু ঝর্ণা আছে, এই জায়গায় একটা সেলফি তুলে চলে যাব। গাইস দেখতে দেখতে আজকের রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আজকের যে ফুল ব্লগ সেটা আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। কালকে আরেকটা ব্লগ হবে কক্সবাজারের আর রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের ব্লগ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কক্সবাজারের ফুল ভিডিও দেখার আমন্ত্রণ, দুইটা পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
Blood red, I was dressed in late. You had me singing for you.